প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ নিয়ে। সো প্রিয় বন্ধুরা, তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদে আমরা তোমাদের যে টপিক নিয়ে কথা বলা হয়েছে সেটি হচ্ছে জ্যোতির্চিহ্ন। তো এই টপিকে আমরা কথা বলবো হচ্ছে জ্যোতির্চিহ্ন নিয়ে। এটি হচ্ছে যে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং আটচল্লিশ। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং আটচল্লিশের মধ্যে জ্যোতির্চিহ্নের অধ্যায়ে কি কি বলা হয়েছে। তো এই পরিচ্ছেদের একদম শুরুতেই বলা হয়েছে, নিচের অনুচ্ছেদটি পড়ো, পড়তে গিয়ে কি ধরনের সমস্যা হচ্ছে খেয়াল করো, এ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। মানে এখানে বলা হয়েছে যে এই নিচের এই অনুচ্ছেদটি পড়তে, এরপরে হচ্ছে যে অনুচ্ছেদটি পড়ার পরে কি ধরনের সমস্যা পড়তে হচ্ছে সেগুলো খেয়াল করার জন্য, এরপরে হচ্ছে সহপাঠীদের সাথে আলোচনা করে এগুলা সমাধান করার জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে, জানি কথাটি শুনলে আমাদের কারো বিশ্বাস হবে না, সেই লেখক একদিন বিকেলে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেকগুলো নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? তিনি আমার কথার জবাবে ছোট করে বললেন, হ্যাঁ, আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার বইগুলোর দিকে তাকিয়েছিলাম। এক সময়ে বললাম, কিন্তু কেন তা কি জানি জানতে পারি না। এই যে আমরা পড়তে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে তোমরা অবশ্যই খেয়াল করেছো এখন যে এখানে জ্যোতির চিহ্ন নেই, দাঁড়ি কমা বা হচ্ছে যে উদ্ধৃতি চিহ্ন কিছুই নেই, এজন্য আমরা পড়তে আমাদের একটু সমস্যা হচ্ছে। এটাই বললো যে খেয়াল করতে। তো হচ্ছে যে তিনি বললেন, বারে তুমি বই পড়তে ভালোবাসো, তাই বই নিয়ে এসেছি। তো এখানে মূলত হচ্ছে যে জ্যোতির্চিহ্নগুলো আমাদেরকে বসিয়ে এটা পুনরায় সলভ করতে হবে। এরপরে বলা হয়েছে আমাদেরকে বুঝতে চেষ্টা করি। আচ্ছা, কি বুঝতে চেষ্টা করি সেটা হচ্ছে সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর বের করো। এই যে এই প্রশ্নগুলোর উত্তর সহপাঠীদের সাথে আলোচনা করে তারপরে বের করতে হবে। তো এই উত্তরগুলো হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশানে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাবো সেখানে। আর সেখানে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই আটচল্লিশ পৃষ্ঠার সমাধান। সো প্রিয় বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যেই প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে কথা বলার সময়ে কি আমরা একটানা কথা বলি? এটার উত্তরটি হচ্ছে যে না, কথা বলার সময় আমরা একটানা কথা বলি না। আচ্ছা, তারপর হচ্ছে যে দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, এক নাগাড়ে না বলে থেমে থেমে কথা বলি কেন? আমরা এক নাগাড়ে কথা না বলে থেমে থেমে কথা বলি কেন? এটার উত্তরটি হচ্ছে যে বাক্যে অর্থ স্পষ্ট করার জন্য, বাক্যে অর্থটা স্পষ্ট করার জন্য আমরা এক নাগাড়ে কথা না বলে থেমে থেমে বলি, যেন বাক্যে কথাটা স্পষ্ট হয়, অন্য কেউ আমাদের কথাটা বুঝতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে তিন নম্বর বাক তিন নম্বর প্রশ্ন যেটি ছিল সেটি হচ্ছে যে সব কথা কি আমরা একই সুরে বলি? না, সব কথা আমরা আসলে একই সুরে বলি না। কিছু কথা বলতে আমরা স্বর উঁচু করি, কিছু কথা বলতে আমরা স্বর নিচু করি। আচ্ছা, এরপরে এখানে বলা হয়েছে যে লেখার সময় দাঁড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদির প্রয়োজন হয় কেন? হ্যাঁ, সেটা সুন্দর একটি প্রশ্ন। সেটি হচ্ছে যে বাক্যের অর্থ বোঝার জন্য। বাক্যের অর্থ বোঝার জন্য কোন বাক্যটি আসলে কি বোঝানো হয়েছে এই অর্থগুলো বোঝানোর জন্যই আসলে মূলত এগুলো ব্যবহার করা হয়। আচ্ছা, দাঁড়ি, তারপরে প্রশ্ন, দাঁড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদি চিহ্নকে কি নামে পরিচিত? ইত্যাদি চিহ্ন হচ্ছে যে জ্যোতির চিহ্ন। আচ্ছা, তারপর হচ্ছে যে দাঁড়ি, কমা, প্রশ্নচিহ্নের মতো আর কি কি চিহ্ন তুমি চেনো? আরও আমরা চিনি কি হাইপেন চিনি, তারপর হচ্ছে যে ড্যাশ চিনি, কোলন চিনি, সেমিকোলন চিনি, তারপর হচ্ছে যে বিস্ময় চিহ্ন চিনি, এরপর আবার উদ্ধৃতি চিহ্ন চিনি। এভাবে আমরা আরও অনেক চিহ্ন চিনি। সো প্রিয় বন্ধুরা, এটিই ছিল হচ্ছে যে তোমাদের আটচল্লিশ পৃষ্ঠার সমাধান। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।